পুলিশদের সাথে শিক্ষকদের যে বচসা এবং ধস্তাধস্তি, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এই দৃশ্য অনভিপ্রেত। রাজ্য সরকার, এসএসসি তাদের তরফ থেকে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে এবং রাজ্য সরকার সর্বতোভাবে যাতে যারা যোগ্য চাকরি প্রার্থী বা যোগ্য চাকরি করছেন, করেছিলেন যারা শিক্ষক শিক্ষিকা, তাদের যাতে কোনো রকমভাবে চাকরি না যায় তার জন্য আইনি পথে যা যা করবার সেটা করছেন। ইতিমধ্যে এই ধরনের পরিস্থিতি সৃষ্টি না হওয়াই ভালো। আইনের পথেই, আদালতের রায়ের মাধ্যমেই তারা তাদের চাকরি বহাল রাখতে পারবেন, এই ব্যাপারে আমরা আশাবাদী।
বিকাশ ভবনে বিক্ষোভ দেখাচ্ছে চাকরিহারা প্রার্থীরা এবং তাদের একেবারে দাবি রয়েছে যে তাদের যোগ্য চাকরি ফিরিয়ে দিতে হবে, তার সঙ্গে সঙ্গে যোগ্যদের প্রার্থী যে তালিকা সেটা প্রকাশ করতে হবে এবং বিনা শর্তে তাদেরকে চাকরিতে বহাল রাখতে হবে। কি বলবেন?
দেখুন, তাদের দাবির সঙ্গে তো আমরা সবাই সকলেই একমত। আমরা তো কেউ চাই না তাদের চাকরি চলে যাক, বিশেষ করে যারা কোনো রকম দুর্নীতির আশ্রয় নেননি। আমরা সবাই চাই তাদের চাকরি থাকুক। রাজ্য সরকার, এসএসসি, শিক্ষা দপ্তরের তরফ থেকে সেই প্রচেষ্টাই করা হচ্ছে। সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে, সেখান থেকে যে রায় আসবেন তার মাধ্যমে আমরা সবাই চাই তাদের চাকরি বহাল থাকুন। বিকাশ ভবনে গিয়ে বা এই মুহূর্তে সেখানে গেট ইত্যাদি ভাঙাভাঙির যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এতে তো সরাসরি কোনো প্রভাব পড়ার কোনো কারণ নেই। সুপ্রিম কোর্টে যে মামলা হবে, যার যে শুনানি হবে, তার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই। আমরা আশা করব তারা চাকরি হারা যারা রয়েছেন তারা এটা বুঝবেন। রাজ্য সরকার কিন্তু তাদেরকে কোনো রকম টার্মিনেশন লেটার দেননি, কারো চাকরি অফিসিয়ালি চলে যায়নি। সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশনের যখন শুনানি হবে, আমরা সবাই আশাবাদী যে তাদের চাকরিটা বহাল থাকবে।
তারা বলছেন রিভিউ পিটিশনে কেন তাদের সাথে আলোচনা করা হলো না?
দেখুন, পিটিশন যারা করেছেন বা যে আইনজীবীরা করেছেন তারা আইনের জগতের এক একজন স্টলওয়ার্ট। অভিষেক মনু সিংভি বলুন বা কপিল সিব্বলের মতো যারা আইনজীবী, যাদেরকে কনসাল্ট করে এই রিভিউ পিটিশন করা হয়েছে, তারা জানেন আইনের কোন পদ্ধতিতে কিভাবে কি করতে হবে। এক্ষেত্রে যারা সাধারণ চাকরি করেছেন বা শিক্ষক শিক্ষিকা, তাদের তো ওই বিষয়ে টেকনিক্যালি সেই অর্থে নলেজ থাকার কথা নয়। তাদের সবার কথা ভেবেই যারা যোগ্য প্রার্থী তাদের জন্যই রিভিউ পিটিশন করা হয়েছে। সব ভারতবর্ষের সবচেয়ে ভালো যারা আইনজীবীদের মধ্যে যারা রয়েছেন তাদেরকে দিয়ে করানো হচ্ছে। যে কারণে তাদেরকে কনসাল্ট কেন করা হলো না, এটা খুব লেজিটিমেট প্রশ্ন বলে আমি মনে করছি না।
চাকরিহারা প্রার্থীরা একেবারে সরাসরি বলছেন যে তারা আর পরীক্ষা দেবেন না।
দেখুন, সেইটা তো সুপ্রিম কোর্টের রায়ের ওপর নির্ভর করছে। হ্যাঁ, ন্যাচারালি তারা একসময় পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, এত বছর পর আবার পরীক্ষা দেওয়ার বিষয়ে তাদের স্বাভাবিক হেজিটেশন থাকবে। এবার আদালতের রায় কি আসবে কি আসবে না তার উপর নির্ভর করছে। আমরা আশা করছি যারা যোগ্য প্রার্থী বা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না, তাদের চাকরি বহাল থাকবে।
অন্যদিকে আজ দেখা গেল যে বিকাশ ভবন চত্বরে তৃণমূল নেতা সব্যসাচী দত্তকে দেখতে পেয়ে এবং তাকে ঘিরে লাগাতার বিক্ষোভ এবং তাকে চোর স্লোগানও করা হলো, কি বলবেন?
সব্যসাচী দত্ত তা নিজে বলেছেন তিনি তার কোনো একটি কাজে সেখানে অফিসে গিয়েছিলেন। বিকাশ ভবনে একাধিক সরকারি অফিস আছে, এবার সেখানে অবস্থান বিক্ষোভ চলছে বা আন্দোলন চলছে মানে সেখানে কেউ তার কাছে যেতে পারবে না, এইটা আন্দোলনের সঠিক পন্থা নয় বলেই মনে করি। তাদের যে ক্ষোভ সেটা যথেষ্ট ন্যায্য ক্ষোভ। তাদের চাকরি চলে যাওয়ার যে হতাশা রয়েছে, যে রাগের জায়গা রয়েছে, সেটা আমরা সবাই বুঝি। কিন্তু তার মানে যদি কেউ বিকাশ ভবনে কাজ করতে গেছেন, কালকে যদি আমি যাই, অন্যদিন আর অন্য কেউ যান, তাকে সঙ্গে সঙ্গে ধরে ঘিরে ধরে হেনস্থা করা এটা ঠিক নয়। তিনি তো তাদের সঙ্গে লড়াই করতে যাননি, তিনি তার কাজে গেছিলেন, তার কাজটা তিনি করে চলে যেতেন। তার আন্দোলনের সঙ্গে তার কোনো সরাসরি সম্পর্ক নেই সব্যসাচী দত্তের, তার তিনি যে কাজে তিনি গেছিলেন, অতএব তাকে এটা করাটা উচিত হয়নি।
চাকরিহারা প্রার্থীরা অভিযোগ করছেন যে সব্যসাচী দত্ত তৃণমূলের ভাড়া করা গুন্ডা ডেকে এনে শিক্ষকদের পিটিয়েছেন।
দেখুন, অত ক্যামেরা মিডিয়া সবাই আপনারা উপস্থিত থাকেন, তার সামনে একজন হঠাৎ করে গিয়ে গুন্ডাদের দিয়ে পেটাতে যাবেন, এটা যুক্তিসঙ্গতভাবে আপনাদের কী মনে হয় যেটা কেউ করতে যাবে? সব্যসাচী দত্ত তো যথেষ্ট সিজনড একজন রাজনীতিবিদ। আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে কেউ গিয়ে তাদেরকে গুন্ডা দিয়ে পেটানোর কথা যে বলা হচ্ছে, দিনের আলোয় হাজার হাজার মিডিয়ার ক্যামেরা রয়েছে, তার সামনে উনি এটা করতে যাবেন, এটা কোনো যুক্তি আছে? এটা আমি মানতে পারলাম না।
চাকরিহারারা বলছেন যে আমরা ভাতা চাই না, আমাদের আমরা ন্যায্য চাকরি ফেরত চাই এবং ভাতার ওপর আমরা নির্ভরশীল হতে চাই না।
মানে এই ভাতা তো একটি আপৎকালীন একটি ব্যবস্থা মাত্র, তাদেরকেও সারা জীবনের জন্য ভাতার উপর নির্ভরশীল হতে কেউ বলেনও নি। তাদের যে চাকরি, যারা যোগ্য চাকরি করেছেন শিক্ষক শিক্ষিকা বা অন্য কর্মচারী যারা আছেন, তাদের চাকরি যাতে থাকে সেই জন্যই তো রাজ্য সরকার পিটিশন করেছেন, এসএসসি পিটিশন করেছেন, এবং সেখানে ভাতার বিষয়টা আপৎকালীন একটি ব্যবস্থা মাত্র, তার আজীবনের জন্য যে কথা বলা হচ্ছে না।
আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রুপ সি এবং গ্রুপ ডিদের জন্য ভাতা ঘোষণা করেছেন, তাহলে কি তিনি মমতা বন্দ্যোপাধ্যায় কি চাকরিহারাদের আন্দোলনটাকে প্রশমিত করার জন্যই কি ভাতার উপর ভিত্তি করতে বলছেন? আপনার কি মনে হয়?
দেখুন, যতদিন না সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় দিচ্ছেন তাদের চাকরি বহাল থাকার রায় আমরা চাইছি সুপ্রিম কোর্ট দিক, সেটা যতক্ষণ না হচ্ছে তাদের কিছুটা ন্যাচারালি সংসার চালানোর খরচ ইত্যাদি প্রত্যেকের আছে, সেই জায়গাটা রাজ্য সরকার মানবিক দৃষ্টিভঙ্গি থেকে সেই ব্যবস্থাটা করেছেন। এর সঙ্গে আন্দোলন তারা করতে চাইলে নিশ্চয়ই করবেন, কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টের যে মামলা তার সঙ্গে আন্দোলনের কোনো সম্পর্ক নেই। এই এই আন্দোলন যেটা বিকাশ ভবনের গেটে হচ্ছে, তার গেটের বাইরে হচ্ছে, সেটার প্রভাব সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ে পড়ার কোনো সম্ভাবনা নেই।
আইনগতভাবে কি ভাতা দেওয়া যায়? বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে এই ভাতা দেওয়ার চক্করে বেশি বিপদে ফেলছেন গ্রুপ সি গ্রুপ টি ডিদের উপর বেশি আরও বেশি বিপদ ডেকে আনছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, গ্রুপ সি গ্রুপ ডি হোক বা বাকি শিক্ষক কর্মী হোক যারা, তাদের বিপদের কথা বিকাশ রঞ্জন ভট্টাচার্য দারুণ ভাবছেন, এটা তো তার নিজের দলই মনে করে না। তার দলের অবস্থান হচ্ছে চাকরি যাতে না যায়, আর বিকাশবাবুর অবস্থান হচ্ছে যাতে চাকরি যায়। অর্থাৎ বিপদ, এদের বিপদ হোক, এটা কে চাইছেন আর কে চাইছেন না এটা থেকেই তো স্পষ্ট। বিকাশবাবু যদি বিপদ না চান, তিনি কোর্টে গিয়ে বলুন যে আমি চাই না যোগ্যদের চাকরি যাক। তিনি কি বলেছেন? তিনি বারবার বলেছেন গোটা প্যানেলটাই বাতিল হোক, বারবার বলেছেন, এবং বাতিল হওয়ার পর তিনি উল্লাস প্রকাশ করেছেন। অর্থাৎ এদের বিপদে ফেলার কারিগর যারা দুর্নীতি করেছে তারা তো নিশ্চয়ই, তার সঙ্গে বিকাশবাবুও রয়েছেন।
আইনগতভাবে কি ভাতা দেওয়া যায়? একজন আইনজীবী হিসেবে আপনি কি মনে করেন?
দেখুন, পলিসি ডিসিশন রাজ্য সরকার নিতেই পারেন, এখানে কোনো আইন ভঙ্গ হয়েছে বলে আমি মনে করছি না। এটা আপৎকালীন ব্যবস্থা এবং এর পরে রায় একবার বেরিয়ে গেলে আমরা আশা করব তাদের চাকরি বহাল থাকবে, তখন আর ভাতার প্রসঙ্গ আসছে না।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য আচার্য থেকে শুরু করে অন্যান্য আরও আইনজীবীদের দাবি যে এই ভাতা দেওয়ার মধ্যেও নাকি দুর্নীতি লুকিয়ে রয়েছে, যারা তৃণমূলকে টাকা দিয়েছে তাদের জন্যই সরকার ভাতার ব্যবস্থা করছে। কি বলবেন?
তারা তাদের মতো অভিযোগ করতে পারেন, অভিযোগের প্রমাণ তাদেরকে দিতে হবে যে শুধুমাত্র তৃণমূলের লোকজন কি ইত্যাদি যা বলছেন সে প্রমাণ তারা দিন, তারপর দেখা যাবে। এখন মন্তব্য করার কোনো কারণ নেই।